আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব মধু এবং কালোজিরা খাওয়ার উপকারিতা সম্পর্কে। এই মধু এবং কালোজিরা আমরা কোন সময় খেলে সবচেয়ে বেশি উপকার পাবো, কিভাবে খেলে উপকার পাবো, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করছি। এই মধু এবং কালোজিরা একসাথে খেলে যারা অল্পতেই সর্দি কাশির মতো সমস্যায় ভোগেন তাদের কিন্তু সর্দি কাশির সমস্যাটা খুব অল্পতেই হবে না। সর্দি কাশির সমস্যা অল্পতে ভোগার কারণ হচ্ছে তাদের ইমিউনিটি পাওয়ারটা কম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে। এই মধু এবং কালোজিরা একসঙ্গে খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু স্বাভাবিকের থেকে 2 থেকে 3 গুণ বৃদ্ধি পায়। অনেক সময় দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে 4 গুণও বৃদ্ধি পেয়ে যায়। সেক্ষেত্রে তারা অল্পতেই কিন্তু সর্দি কাশির মতো সমস্যায় পড়বেন না। বিশেষ করে যাদের কফ লেগে থাকে, খুব বেশি বুক জাম হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে শ্বাসকষ্টের মতো সমস্যা হয়ে থাকে, তারাও যদি এই মধু এবং কালোজিরা একসঙ্গে করে খেতে পারেন তাহলে কিন্তু একদমই এইরকম সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। বিশেষ করে যাদের ক্ষেত্রে অ্যাজমা আছে, শ্বাসকষ্টের সমস্যা আছে, তারা মধু এবং কালোজিরা একসঙ্গে খেলে তাদের যে অ্যাজমা বা শ্বাসকষ্ট সেটা থেকে কিন্তু তারা মুক্তি পেয়ে যান। অনেক সময় দেখা যায় যে অনেকের কিন্তু খুব বেশি পরিমাণে শুকনো কাশির সমস্যা হয়ে থাকে, শুধু কাশে কিন্তু কোনো রকম কফ বের হয় না, কফ ভিতরেই জমে থাকে। তারা যদি মধু এবং কালোজিরা সঠিক নিয়ম মেনে খেতে পারেন তাহলে কিন্তু তারা যখন কাশবেন বা কাশি হবে তখন খুব বেশি পরিমাণে কফটা বের হয়ে যাবে এবং এই ধীরে ধীরে আপনার 10 থেকে 12 দিনের মধ্যে আপনার এই ভিতরে জমা কফ সম্পূর্ণ বেরিয়ে আসবে এবং আপনি কিন্তু রীতিমতো সুস্থ হয়ে যাবেন। এর পাশাপাশি যাদের অল্পতেই দেখা যায় যে খুব বেশি অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব হয়ে থাকে, কোনো রকম কাজকর্ম করতে ইচ্ছে করে না, সেক্ষেত্রে আপনি যদি মধু এবং কালোজিরা খেতে পারেন সেক্ষেত্রে আপনার বডি ইমিউনিটি পাওয়ার বুস্ট করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং এর পাশাপাশি আপনার যে অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব এই সমস্যাটা আপনার কিন্তু একদমই দূর হয়ে যাবে। এই মধু এবং কালোজিরা বিশেষ করে যাদের যৌন রোগ থাকে, হ্যাঁ, যাদের ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা থাকে, অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা থাকে, তারা যদি মধু এবং কালোজিরাকে একসঙ্গে করে খেতে পারেন 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু আপনি এই আপনার ইরেকটাইল ডিসফাংশনের যে সমস্যা, অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এটা কিন্তু একদমই দূর হয়ে যাবে। এর পাশাপাশি যাদের প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সমস্যা আছে, আমরা বলি যে দ্রুত বীর্যপাতের সমস্যা যাদের ক্ষেত্রে আছে, অর্থাৎ সেক্সুয়াল ইন্টারকোর্স করতে গেলে 1 মিনিটের আগেই বীর্যপাত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি যদি এই মধু এবং কালোজিরাকে একসঙ্গে করে খেতে পারেন 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই মধু এবং কালোজিরাটাকে আপনাকে কিন্তু কন্টিনিউ খেতে হবে। হ্যাঁ, মধু এবং কালোজিরা একসঙ্গে করে খেলে যাদের ইনফার্টিলিটির সমস্যা আছে, অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের সৃষ্টি হয়েছে, বীর্যের যে গুণগত মান সেটা ঠিকভাবে আসতেছে না, টেস্টোস্টেরনের মাত্রা কমে গেছে, সেক্ষেত্রে আপনি যদি মধু এবং কালোজিরাকে একসঙ্গে খেতে পারেন আপনার টেস্টোস্টেরনের যে উৎপাদন সেটা বেড়ে যাবে, আপনার বীর্যের যে গুণগত মান সেটা ঠিক হয়ে যাবে, আপনার যে ইনফার্টিলিটির সমস্যা সেটা দূর হয়ে যাবে, আপনিও কিন্তু বাবা হতে পারবেন। এবং এর পাশাপাশি আমি কয়েকটি গুরুত্বপূর্ণ উপকারিতার কথা বলবো। সেটা হচ্ছে বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এই মধু এবং কালোজিরা একসঙ্গে খেলে খুব বেশি পরিমাণে বৃদ্ধি হয়ে থাকে। আমাদের শরীরের মেইন যে বিষয় সেটাই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা। আমরা যাতে খুব বেশি পরিমাণে যে কোনো সময় রোগে না পড়ে যাই, অল্পতেই কোনো রোগে পড়ে না যাই, সেটা কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা দেখে, অর্থাৎ ইমিউনিটি বুস্ট, যে আমাদের ইমিউনিটি পাওয়ার সেটা দেখে। এই মধু এবং কালোজিরাকে আমরা যদি একসঙ্গে খেতে পারি সেক্ষেত্রে আমাদের ইমিউনিটি পাওয়ার প্রায় 3 থেকে 4 গুণ কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা অল্পতেই কোনো রোগে পড়ি না, বিশেষ করে সর্দি কাশির মতো সমস্যা একদমই হবে না। এই মধু এবং কালোজিরা আমরা কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবো, এটা আসলে আমরা বিভিন্নভাবে কিন্তু খেতে পারি। মধু এবং কালোজিরা এটা আমরা বিভিন্নভাবে খেতে পারি, তবে আমি খুব গুরুত্বপূর্ণ দুটি নিয়মের কথা বলবো। সেটা হচ্ছে এই মধু এবং কালোজিরাকে আপনারা একসঙ্গে করে সকালবেলা খালি পেটে উঠে আপনি আগে এক গ্লাস পানি খেয়ে নেবেন। এরপরে 1 ঘন্টা পরে হাফ চামচ কালোজিরার মধ্যে 1.5 থেকে 2 চামচের মতো আপনি মধু একসঙ্গে পেস্ট বানিয়ে এটাকে কিন্তু আপনারা মুখে দিয়ে খুব সুন্দর করে চিবিয়ে আপনারা খেতে পারেন। এই কালোজিরাটাকে যত বেশি চিবিয়ে খাবেন তত বেশি আপনি উপকার পাবেন। এবং এর পাশাপাশি এই সেমভাবে কিন্তু আপনি রাত্রিবেলাও খেতে পারেন। এছাড়াও আরেকটি নিয়মের কথা বলবো, সেটি হচ্ছে এই মধু এবং কালোজিরার সঙ্গে আপনি দুধ একসঙ্গে করে খেতে পারেন। এক্ষেত্রে আপনি কি করবেন, সকালবেলা খালি পেটে ওঠার পরে আপনি কিন্তু এক গ্লাস দুধ নিয়ে নেবেন। এক গ্লাস দুধ নেওয়ার পরে সেখানে হাফ চামচের মতো কালো জিরাকে আপনি পেস্ট বা ডাস্ট বানিয়ে পাউডার বানিয়ে আপনি নেবেন, সেটা ওখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আর 1.5 থেকে 2 চামচের মধু ওই গ্লাসের মধ্যে দিয়ে এটাকে কিন্তু আপনি ঘেটে আপনি সকালবেলা খালি পেটে খেতে পারেন। আবার যাদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা আছে, প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা আছে, অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা আছে, বা যাদের ইনফার্টিলিটির সমস্যা আছে, বীর্যের গুণগত মান কম আছে, এক কথায় যাদের যৌন রোগের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা একটু বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। সকালেও খাবেন এবং রাত্রিবেলাও আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এই মধু এবং কালোজিরা সম্পর্কে আপনি কি বলবেন, যত বলবেন ততই কিন্তু কম হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধু সম্পর্কে বলছে যে মানুষের জন্য মধুর মধ্যে শেফা আছে, অর্থাৎ মানুষের জন্যই কিন্তু মধুর মধ্যে শেফা আছে। মধু হচ্ছে এক ধরনের ঔষধ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালোজিরা সম্পর্কে বলছে যে কালোজিরা হচ্ছে মৃত্যু ব্যতীত প্রায় সব রোগের ঔষধ। আপনি এই মধু এবং কালোজিরা সম্পর্কে যত জানবেন এটা কিন্তু জানার কোনো শেষ নেই। আপনি জানা এবং শোনার চেয়ে বেশি করে এটা খাওয়ার চেষ্টা করবেন। আপনারা মধু এবং কালোজিরা সবাই খেতে পারবেন, কন্টিনিউ খাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি 10-15 দিন যদি খান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু নতুন করে আর বলতে হবে না যে আপনি মধু ও কালোজিরা খান। আপনি তখন নিজে নিজেই খাওয়া শুরু করবেন, এটা আর আপনি কখনো বন্ধ করবেন না। আজকে মধু এবং কালোজিরা নিয়ে আমার এই ভিডিওটি যদি খুব বেশি পরিমাণে পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।